C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর কালাইন সড়ক সংস্কারের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ, উত্তাল আমতলা এলাকা। বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবিরে রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান ধলাইয়ে। কাঁঠাল বাইপাসের আতালবস্তি এলাকায় বারো কোটি টাকার চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট জব্দ, গাড়িসহ আটক পাচারকারী। বিডিএফ প্রমুখ প্রদীপ দত্ত রায়কে সম্মানিত করল বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশন। কাছাড়ের কাটিগড়ায় দেবোত্তর জমি উদ্ধারে প্রশাসনের অভিযান, সতেরো বিঘা জমি মুক্ত শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামে পুনর্দখল। এখন আসছে বিস্তারিত সংবাদে। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা শিলচর কালাইন সড়কের সংস্কারের দাবিতে বৃহস্পতিবার উত্তাল হয়ে ওঠে আমতলা এলাকা। এদিন স্থানীয় জনতা রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানায়। বিজেপি মুর্দাবাদ, পূর্ত বিভাগ হায় হায়, অসম সরকার মুর্দাবাদ স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা।
B J P হায় হায়, B J P go back. N H I D C L মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আসাম সরকার হায় হায়।
আন্দোলনের নেতৃত্ব দেন ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সড়ক সংস্কারের উদ্যোগ না নিলে বৃহত্তর গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। প্রতিবাদের খবর পেয়ে অরুণাচল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে শিলচর কালাইন সড়কের বেহাল অবস্থার কারণে নিত্যযাত্রী সহ সাধারণ মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। দ্রুত সংস্কারের দাবি তুলেছেন তারা।
কিহৰ কাৰণে হয় না? আজি আজি গোটেই ৰাইজ ৰাস্তাত ওলাই তেখেতে কৈছিলোঁ যে ৰোডটো ব্লক কৰিবাৰ কাৰণে। তাৰপিছত মানে আমাৰ মাননীয় ইনচাৰ্জ অৰুণাচল ছাৰৰ ৰিকুৱেষ্টৰ কাৰণে আমি আন্দোলনটো ক- কৰিছোঁ। আপোনাৰ কাছত মানে এতিয়া মানে ৰিকুৱেষ্ট, পি ডাব্লিউ ডিৰ কাছত ৰিকুৱেষ্ট না, ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনৰ মানে ডিষ্ট্ৰিক্ট মানে ৰিকুৱেষ্ট কৰিছোঁ যে আগামী চব্বিশ ঘণ্টাৰ ভিতৰত যাতে শিলচৰ কালাইন ৰোডটো মেৰামত কৰি দিলে হ'ব, টোটেল মানে ৰিপেয়াৰিংটো কৰি দিলে হ'ব, নতুনকৈ কাম কৰিব নালাগে, ৰিপেয়াৰ ৰিপেয়াৰিং কৰি।
ফটো লইবার দেও।
হারু কিতার বেটা।
হ'ব স্যার, হ'ব।
একটা কপি আছে, রিসিপ্ট দিয়া লইব।
গুৱাহাটী চিটিত বহুত কাম চলি আছে, আমাৰ মামাই বহুত কাম।
ঠিক আছে, অলপ চাইড হৈ আমি
হয় হয় হয়।
আরে মারিয়ার দ্রোয়া দে।
সামনে একটা পুকুর, এবং এই পুকুরটা হচ্ছে বিশেষ করে শিলচর কালাইন রোডের। এটা একটা বড় একটা পুকুর হয়েছে, ছোট ছোট বাচ্চারা এখানে স্নান করতে পারবে। তৎসঙ্গে শিলচর কালাইন রোড নিয়ে আজকে আমরা রাস্তা অবরোধ করিনি, আমরা আন্দোলন করেছি। পাশের দিকে গাড়ি কিন্তু যাচ্ছে, আজকে সুযোগ করে দিয়েছি। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আলটিমেটাম দিচ্ছি এই শিলচর কালাইন রোডের জনগণ, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি পূর্ত বিভাগ কাজ করে না, তাহলে আগামী দিনে আমরা বিরাটভাবে সড়ক অবরোধ করব, এবং যেটা হচ্ছে শিলচর কালাইন রোড। আগামীতে আমাদের দুর্গা উৎসব সমগ্র ভারতবর্ষে আসামের সঙ্গে বরাকভ্যালি তথা কাছাড়ে দুর্গা উৎসব পালিত হয়, কিন্তু আশ্চর্যজনক বিষয়, কেন আসাম সরকার শিলচর কালাইন রোড তথা কাছাড়ের দিকে নজর দিচ্ছে না? শুধু শিলচর কালাইন রোড না, কাছাড়ের প্রত্যেকটা রাস্তার বেহাল অবস্থা। আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করব, কিন্তু পিডাব্লিউডি বিভাগের কাছে অনুরোধ করছি না, ওদেরকে আলটিমেটাম দিচ্ছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যাতে এই গর্তগুলো যদি ওরা করে না, আমরা বড়ভাবে আন্দোলন করব।
বেয়া হোৱাৰ কাৰণে ইয়াতে এটা ধৰ্ণা হৈছিলে আৰু তেখেতসকলৰ দাবী যে ৰাস্তাটো অচিৰে ঠিক কৰি দিব লাগে। এইটো তেখেতসকলে এটা মেমৰেণ্ডামো দিছে। গতিকে মেমৰেণ্ডামটো মই ডি ছাৰক দি দিম বাৰু, ডি ছাৰক আৰু বাকী আপোনালোকৰ যিখিনি কথা আছে সেইখিনি কথা জনাই দিম। সেইটোৱে আৰু যাতে সেইটো আপোনালোকৰ যিটো দাবী আৰু দাবীটোৰ কাৰণে মই ডি ছাৰক আপোনালোকৰ কথাখিনি নিশ্চয় জনাম।
ইমান দিনৰ পৰা স্যাৰ ৰাস্তা খাৰাপ, কিয় ব্যৱস্থা লোৱা হোৱা নাই?
সেইটোৱে বুজি পাইছোঁ, ৰাস্তাটো আচলতে সঁচাকৈ বেয়া হৈ আছে। সেইটো বিষয়ে আৰু ডি ছাৰক জনাম আৰু বস্তুটো যে আপোনালোকৰ দাবীখিনি যি আছে গোটেইখিনি জনাম।
আসামৰ মধ্যে মানে সবচেয়ে ব্যাড রাস্তা ওটা।
হ'ব।
আজকে মানে।
স্বাস্থ্য বিভাগের উদ্যোগে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় ধলাইয়ে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থ, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস ও জেলা কমিশনার মৃদুল যাদবের হাত ধরে শিবিরের সূচনা হয়। বৃহস্পতিবার ধলাই বিএনএমপি এইচএস স্কুলে আয়োজিত মেগা স্বাস্থ্য শিবিরে রোগীদের পরীক্ষা করে ওষুধ প্রদান করা হয়। কয়েক হাজার রোগীরা শিবিরে উপস্থিত হন। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, রাজ্যের মধ্যে প্রথম মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে ধলাইয়ে। এতে অসংখ্য মানুষের সমাগম হয়েছে। রোগীদের উন্নত চিকিৎসার জন্য বাহিরে পাঠানোর ব্যবস্থা করবে সরকার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন উপলক্ষে পক্ষকালীন সেবা কর্মশালার আয়োজন করা হয়েছে। মেগা স্বাস্থ্য শিবিরে শুশ্রূষা সেতুর মাধ্যমে রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান করা হচ্ছে।
দেখাও না সিরিয়ালি সবও দেখবা, কিন্তু এইভাবে একটা হাল্লা হইলে তার তো মাথায় শ্রদ্ধেয় নরেন্দ্র দামোদর দাস মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা জানি যে নরেন্দ্র মোদীজি জীবনের সম্পূর্ণ কালখণ্ড মানুষের সেবার জন্য দিয়ে যাচ্ছে। আর এই জন্মদিন উপলক্ষে পনেরো দিন আমরা সেবা পক্ষ হিসাবে ধরে নিয়েছি। আজকে এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন, এখানে মেগা হেলথ ক্যাম্প। আর এই মেগা হেলথ ক্যাম্পে শিলচরের শিলচর অর্থাৎ কাছাড়ের জেলা উপায়ুক্ত এসছে, জেলা আয়ুক্ত এসছে, আমাদের উপজেলার আয়ুক্ত আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা এখানে দাঁড়িয়ে আছে। ঠিক তেমনি করে joint director health Cachar, principal Silchar medical college, superintendent, assistant superintendent সহ এখানে শতাধিক ডাক্তাররা এখানে স্বাস্থ্য সেবার জন্য কাজ করে যাচ্ছে। মূলত এখানে আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে যদি কোনো জায়গায় ট্রিটমেন্টের ব্যাপার থাকে, বিশেষ কোনো ট্রিটমেন্ট এখানে তো হচ্ছেই, ঔষধ বিনা পয়সায় দেওয়া হচ্ছে। ঠিক তেমনি করে যদি এখানে চিকিৎসা না হয়, কারণ এখানে অনেক ধরনের স্বাস্থ্য ব্যাপারে যে সম্পর্ক রাখে মেশিনারি এখানে নেই, এখানে আমরা বিএনএমপি স্কুলে করছি, তো তাদেরকে রেফার করা হচ্ছে শিলচর মেডিকেল কলেজ বা অন্য হসপিটাল। আর যদি শিলচর মেডিকেল কলেজেরও এখানে রোগী না থাকে, ধরা যায় যে এখানে হবে না, তাহলে তাদেরকে আউটসাইড the Assam বা গুয়াহাটিতে বা চেন্নাইতে বা দিল্লিতে যেখানে প্রয়োজন ওইখানে পাঠানো হবে। এই ক্ষেত্রে এখানে ব্যবস্থা করা হয়েছে, আয়ুষ থেকেও ডাক্তাররা এসেছেন, ঠিক তেমনি করে হোমিওপ্যাথ ডাক্তাররাও আছেন, ঠিক তেমনি করে আমাদের অ্যালোপ্যাথের বিভিন্ন বিভাগের ডাক্তাররা, স্পেশালিস্টরা এখানে উপস্থিত হয়ে, বিশেষ করে আশাকর্মীরা যারা এমনিতে নার্স আছেন তারাও আছেন, সব মিলিয়ে এখানে কয়েক হাজার মানুষের ভিড় হয়েছে, কারণ সবাই তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে চিন্তিত। এখানে বড় বড় রোগ হয়তো অনেকের আছে, কিন্তু চিকিৎসা সঠিকভাবে করার জন্য যে প্রয়োজন, যেখানে যাওয়ার প্রয়োজন, তার ব্যবস্থা হচ্ছে।
মাদক পাচারের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত। শিলচর থানার অধীন কাঁঠাল বাইপাসের আতালবস্তি এলাকায় পুলিশ এক বিশেষ অভিযান চালায়। এই অভিযানে একটি মারুতি ব্রিজা গাড়ির আটক করা হয়। এই গাড়িতে থাকা একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তার নাম দিলোয়ার হোসেন লস্কর, ঘর কাছাড়ের ধলাইতে। গাড়িটিতে তল্লাশি চালিয়ে পুলিশ গাড়ির ভেতরে বিশেষভাবে নির্মিত গোপন চেম্বার থেকে চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। উদ্ধারকৃত মাদকের কালোবাজারে আনুমানিক মূল্য বারো কোটি টাকা। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই অবৈধ মাদকদ্রব্য মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আনা হয়েছে।
असम के मुख्यमंत्री माननीय डॉक्टर हिमंत बिस्वा शर्मा के निर्देशानुसार हमारा जो ड्रग्स के अगेंस्ट में वॉर है वो जारी है और इसी वॉर के अंतर्गत हमने सत्रह सितंबर दो हज़ार पच्चीस को एक खबर प्राप्त हुआ, जिसमें कि हमें खबर मिला कि एक गाड़ी के अंदर कुछ अवैध सामान जिसमें ड्रग्स हो सकता है उसकी सूचना प्राप्त हुई। तुरंत सूचना को तुरंत संज्ञान में लेते हुए एक सदर सिलचर सदर थाना से एक टीम हमने भेजी और कटहल बाईपास के आसपास हमने एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी को वहाँ पे पकड़ा और उसके अंदर एक आदमी था। और आज गाड़ी का सर्च करने के दौरान हमको उसमें चार पैकेट मिले जिसके अंदर चालीस हज़ार याबा टैबलेट जो हमको मिली और उसको जब्त किया गया। साथ ही साथ एक आदमी जो मिला जिसका नाम है दिलवर हुसैन लश्कर। दिलवर हुसैन लश्कर ये ग्राम राजगोविंदपुर थाना धुलाई क्षेत्र का रहने वाला है। इसको हिरासत में ले लिया गया है और साथ ही साथ N D P S act के अंतर्गत जो है कार्रवाई वो शुरू कर दी गई है। और जो ये सामान पूरा बरामद हुआ है, जो चालीस हज़ार याबा टैबलेट जो बरामद हुई हैं, इनकी ब्लैक मार्केट में जो कीमत है वो बारह करोड़ के आसपास है। और आगे जो भी जानकारी मिलती है वो हम आपको अवगत कराएंगे।
বিডিএ প্রমুখ তথা বিশিষ্ট আইনজীবী, সাহিত্যিক ও সমাজসেবী প্রদীপ দত্ত রায়কে বিশেষ সম্মাননা প্রদান করল বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশন। এই সম্মাননা তিনি বরাক উপত্যকার একাদশ ভাষা শহীদদের প্রতি উৎসর্গ করেন। বরাক উপত্যকার ইতিহাস, ঐতিহ্য ও আর্থসামাজিক উন্নয়নে প্রদীপ দত্ত রায়ের অবদান অনস্বীকার্য। আকসার প্রতিষ্ঠাতা হিসেবে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনে তার অগ্রণী ভূমিকার ফলেই বরাকবাসী একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্বীকৃতি পেয়েছে। পাশাপাশি গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের বিশিষ্ট আইনজীবী হিসেবেও তিনি সাধারণ মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন। উপত্যকার ইতিহাস ঐতিহ্য নিয়ে একাধিক গ্রন্থ রচনা ছাড়াও বরাকের বাঙালিদের উপর আঘাত এলে সর্বাগ্রে এগিয়ে এসেছেন তিনি। উপত্যকার আর্থসামাজিক উন্নয়ন, অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা নিয়ে বহুবার সরব হয়েছেন। তার কর্মকাণ্ড ও আদর্শে অনুপ্রাণিত হয়ে আজও বহু তরুণ সমাজের কল্যাণে এগিয়ে আসছে।
বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে, বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমাকে বিশ্ববিদ্যালয় আন্দোলন এবং বাংলা ভাষা রক্ষার আন্দোলনে আমার অবদানের জন্য তারা আমাকে সম্মান করেছে উত্তরীয় দিয়ে এবং সেই সঙ্গে স্মারক গ্রন্থ দিয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। তবে আমি এর আগেও উনিশশো চুরানব্বই সনে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট পার্লিয়ামেন্ট যখন আমাকে অনারারি ডক্টরেট দিয়েছিল ডিগ্রি, এবং উনিশশো পঁচানব্বই সনে রাজীব গান্ধী শিরোমণি অ্যাওয়ার্ড দিয়েছিল, তখনও আমি ভাষা আন্দোলনের শহীদদের প্রতি সেই পুরস্কারগুলো উৎসর্গ করেছি। এবং আজকে যেটা তারা আমাকে সম্মান দিয়েছে, আমি ভাষা শহীদদের উদ্দেশ্যেই সেটা উৎসর্গ করব। কারণ আমি মনে করি যে আমি যে বিশ্ববিদ্যালয়ের দাবিতে যে আন্দোলন করেছি দশ বছর ছাত্র জীবনে, সেটা ভাষা শহীদদের অনুপ্রেরণায় তাদের আত্মত্যাগের জন্যই আমার এই আন্দোলন সফল হয়েছে। তাই আমি ভাষা শহীদদের উদ্দেশ্যে এটা উৎসর্গ করেছি।
বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের শিলচরের এবং বরাক উপত্যকার সুপরিচিত ব্যক্তি শ্রদ্ধেয় প্রদীপ দত্ত রায় মহাশয়কে আমাদের বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি সম্মাননাপত্র তুলে দিতে পেরে আমাদের আনন্দিত হয়েছি। আমাদের উনার আজকে যুগে, আজকের দিনে বরাক উপত্যকার অনেক অনেক উনার জন্য উনার অবদান আছে। প্রথম হলো হলো আমাদের এই আকসা, আকসা উনার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে বরাক উপত্যকা, এটাতে আসাম বিশ্ববিদ্যালয়, হ্যাঁ আসাম বিশ্ববিদ্যালয়ের জন্য আজকে আন্দোলন করে দীর্ঘদিনের ফসল আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ফলে আজকে আসাম বিশ্ববিদ্যালয় যেটা পেয়েছি, এবং আকসার দ্বারা উনি আকসার প্রতিষ্ঠাতা সভাপতি এবং একজন গৌহাটি হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী, এবং উনি অনেক গ্রন্থ রচনা করেছেন, অনেক বই রচনা, বই পেয়েছি আমি ওনার চার পাঁচটা বই, অনেক মানে মূল্যবান বইগুলো, যেগুলো বরাক উপত্যকার ইতিহাস সম্পর্কে এবং বরাক উপত্যকার আগামী দিনের আগামী দিনে কীরকম ডেভেলপ হবে এবং বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা অনেক কিছু নিয়ে আমাদের এই স্যার বইটা লিখেছেন এবং বইটা আমি নিজেই পড়েছি, খুব আনন্দিত লেগেছে।
কাছাড় জেলার কাটিগড়া রাজস্ব চক্রের মহাদেবপুর তৃতীয় খণ্ড এলাকায় বৃহস্পতিবার জেলা প্রশাসন বিশেষ উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় সতেরো বিঘা দেবোত্তর জমি দখলমুক্ত করেছে। জমিটি শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামে নিবন্ধিত হলেও দীর্ঘদিন ধরে বেআইনিভাবে ভিন্ন সম্প্রদায়ের দখলে ছিল। এডিসির নির্দেশে Katigorah circle magistrate doctor Robert টোলরের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়া উচ্ছেদ অভিযানে স্থানীয় প্রশাসনের পাশাপাশি পুলিশ বাহিনীরও উপস্থিতি ছিল। প্রশাসনের এই পদক্ষেপে মন্দির কমিটি ও স্থানীয়দের মধ্যে স্বস্তি নেমে এসেছে। দীর্ঘদিনের দাবির পর অবশেষে দেবোত্তর জমি পুনর্দখল হওয়ায় এলাকায় ইতিবাচক সাড়া পড়েছে।
आज जो इविक्शन चल रहा है, इसके बारे में थोड़ा जानकारी दीजिए सर, क्या हो रहा है?
आज ये जो एविक्शन चल रहा है ये देवोत्तर लैंड है। तो इंक्वायरी के मुताबिक ये पता चला कि इस देवोत्तर लैंड में कोई अपना घर यहाँ बना के बैठा हुआ है और इन लोगों का पास कोई एक फॉर्मल कोई परमिशन भी नहीं है।
अच्छा अच्छा।
तो वो चीज़ को लेके हमने पहले इंक्वायर किया अपना स्टाफ से। इस, उसके बाद ही पता चला कि ये लोग मतलब एनक्रोचमेंट हिसाब से देवोत्तर लैंड में घर बनाया हुआ है।
सर, ये कौन सा जगह है?
ये है पीरनगर मोहनपुर पाटरी है,
महादेवपुर।
माधोपुर पार्क।
महादेवपुर पाटरी, सॉरी। हाँ, तो इसीलिए हम लोग आ, सारा इंक्वायरी करने के बाद आज हम लोग यहाँ आया है।
कितना लैंड सर?
टोटल लेंथ है अराउंड सेवनटीन बीघा।
अच्छा अच्छा, आज इविक्शन हो रहा है।
हाँ, सेवनटीन बीघा में से आ, बाकी तो एनक्रोचमेंट नहीं है। बस इसी समय इसी एरिया पे ये जो घर जो बना हुआ है, इसी घर को हम लोग आज एविक्ट कर रहे हैं।
अच्छा अच्छा, इस
सर, कितना फैमिली है?
इसमें एज पर रिकॉर्ड चार चार फैमिली लोग हैं।
सर फैमिली।
বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে প্রকল্পের কাটিগড়া অংশে অবৈধ নির্মাণ কাজের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল প্রশাসন। দেখুন সবিশেষ।
বুধবার Katigorah circle officer doctor Robert টোলোর, কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইবম সহ বিশাল পুলিশ বাহিনীর সহযোগিতায় জগদীশপুর এলাকায় অভিযান চালায়। অভিযানে এক্সপ্রেস হাইওয়ের নির্ধারিত পথরেখায় বিনা অনুমতিতে চলতে থাকা নির্মাণ কাজের বিভিন্ন সামগ্রী, বিশেষ করে সিমেন্ট, ব্লক, ইট, টিন সহ অন্যান্য উপকরণ জব্দ করা হয়। তবে প্রশাসনের উপস্থিতি টের পেয়ে শ্রমিক এবং মালিকপক্ষ পালিয়ে যায়। ডক্টর টোলার জানান, পনেরোই সেপ্টেম্বর কাছাড় জেলা প্রশাসন নোটিশ জারি করে এক্সপ্রেস হাইওয়ে প্রস্তাবিত পথরেখায় সব ধরনের নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ অমান্য করে কাজ চলায় এই অভিযান চালানো হয়।
भारतमाला का अलाइनमेंट अराउंड फोर्टी फाइव विलेजेस पर जा रहा है इस बार काटीगोड़ा एरिया में, और इसी बात को लेके डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ने पंद्रह सितंबर को एक प्रेस रिलीज दिया है। तो उस प्रेस प्रेस रिलीज में ये लिखा है कि पंद्रह सितंबर के बाद अलाइनमेंट के रास्ते पर अगर कोई आदमी कुछ करना है, कुछ डेवलपमेंट करना है या कुछ एक्टिविटी करना है, घर बनाना हो या कुछ भी करना है, तो डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से वो लोग पहले फॉर्मल परमिशन लेना है। नहीं लेके वो लोग कोई भी नहीं कर सकेंगे, ये ऑर्डर निकला है। तो वो बात लेके हम मैं यहाँ आया था कल शाम को, तो देखा कि यहाँ कुछ एक्टिविटी, ये घर बन रहा था। तो मैंने कल इन लोगों को बताया कि तुम लोग अगर कुछ यहाँ डेवलपमेंट या कुछ बनाना है तो as per press release D C office से तुम लोग एक फॉर्मल परमिशन डी सी sir से लेना होगा। तो वो बात मैंने उनको बता के वापस चला गया था। फिर भी आज सुबह खबर मिला कि ये लोग फिर दोबारा काम कर रहा है। इसलिए मैं आज हमारा काटीगोड़ा ओसी साहब के साथ आके हम लोग यहाँ आके इन लोगों को हम लोग रुकाया है काम से, लेकिन काम करने वाला वर्कर लोग भाग गया है। तो हम लोग इन लोगों का जो सामान हम लोग सीज किया है। सामान सीज एक्चुअली नंबर मुझे पता नहीं, कुछ ब्लॉक है, कुछ सीमेंट है और कुछ बिल्डिंग कंस्ट्रक्शन का जो मटेरियल जैसे कि मार्तुल, कुछ कोदाली, वो सब लोग।
ফিরছি একটি বিরতির পর।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদ শিলচর শাখার আয়োজিত মেগা রক্তদান শিবিরে পুরুষ মহিলারা রক্তদান করলেন। দেখুন সবিশেষ।
তেরাপন্থ সমাজের দীক্ষা দিবস এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ভারতের বিভিন্ন রাজ্য সহ শিলচরে অনুষ্ঠিত হয় এদিন। আসাম বিশ্ববিদ্যালয়, এনআইটি এবং শিলচরের জৈন ভবনে তিনটি কেন্দ্রে এই ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। এদিন শিবিরে পরিষদের উপদেষ্টা মূল চাঁদ বৈদ্য, পরিষদের অধ্যক্ষ পঙ্কজ মালু, সুরেন্দ্র বৈদ্য এবং মনীষ কুমার লাঙ্কা, অশোক মার্টি প্রমুখ জানান, নিখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের একটি বিশেষ উদ্যোগ হল মেগা রক্তদান শিবির। এই সংগঠনটি ভারতের রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে দেশের সেবা করার অঙ্গীকার করে। মেগা রক্তদান drive Guinness World Record, Global Book of Records এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো সংস্থাগুলির দ্বারা স্বীকৃত। এই শিবির পরিচালনায় কাছাড় ক্যান্সার হাসপাতাল এবং গবেষণা কেন্দ্র এবং আসাম বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা ছিল মারোয়ারি যুব মঞ্চ শিলচর, মারোয়ারি যুব মঞ্চ শিলচর টাইটান্স, মারোয়ারি যুব মঞ্চ শিলচর সমৃদ্ধি, মারোয়ারি যুব মঞ্চ শিলচর উদয় ইত্যাদি। এই মেগা ডোনেশন ক্যাম্পে সুরেন্দ্র বৈদি নামে এক ব্যবসায়ী একশো এগারোতম রক্তদান করেন। যুবক পরিষদের পক্ষ থেকে এদিন তাকে জৈন ভবনে সংবর্ধনাও জানানো হয়।
अखिल भारतीय तेरापंथ युवक परिषद के तत्वाधान में पूरे मोदी जी के जन्मदिन के उपलक्ष्य में और तेरापंथ युवक परिषद के तत्वाधान में आज पूरे हिंदुस्तान के साथ साथ विदेश में भी ये महा मेगा ब्लड कैंप चल रहा है। हिंदुस्तान में लगभग पच्चीस सौ हमारे आज यहाँ पर कैंप है तेरापंथ युवक परिषद के अंदर में और विदेश में तीस कैंप चल रहे हैं। आज हमारा सबसे बड़ा जो मेगा कैंप चल रहा है वो अहमदाबाद में नरेंद्र भाई मोदी स्टेडियम में चल रहा है। आज उसी के साथ में हमारे सिलचर में तीन जगह पर चल रहा है तेरापंथ युवक परिषद का। एक है एन I T में, एक है मेडिकल कॉलेज यूनिवर्सिटी में और एक यहाँ जैन भवन में चल रहा है। कैंसर हॉस्पिटल के तत्वाधान में उनके स्टाफ की स्टाफ आए हुए हैं, सभी टेक्निकल आए हुए हैं, उनके साथ चल रहा है। आज हमारे जो जैन भवन में ये ब्लड मेगा ब्लड कैंप चल रहा है तेरापंथ युवक परिषद का, इसमें हमारे मारवाड़ी सम्मेलन, जैन समिति, मारवाड़ी युवा मंच की चारों शाखाएं और भी हमारे समाज की जो शाखाएं सभी सम्मिलित है। पूरा समाज इसमें बढ़ चढ़ के ब्लड ब्लड डोनेशन में आ रहा है। देखिए, रक्तदान एक महादान है। दान आप बहुत कुछ भी देते हैं, लेकिन रक्तदान जो देते हैं उसमें एक आदमी का जीवन बचता है। और यह रक्तदान का जो ब्लड कैंप के जो प्रोग्राम है हमारे तेरापंथ युवक परिषद के प्राय लगभग चलते ही रहते हैं। दो साल पहले भी हमने नरेंद्र भाई मोदी जी के जन्मदिन पर यही ब्लड कैंप लगा जो हमारा गिनीज बुक में नाम आया था, और आज भी हमारे सब जगह यही कैंप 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 चल रहा है। मैं तेरापंथ युवक परिषद को बहुत बहुत बधाई देता हूँ।
দেশের অন্যান্য বিমানবন্দরের পাশাপাশি শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরেও যাত্রী সেবা দিবস উদযাপন করা হয়েছে। দেখুন সবিশেষ।
দুদিনব্যাপী কর্মসূচির শেষ দিন বুধবার ছিল নানা কর্মসূচি। এদিন প্রথমে দুপুর দেড়টায় গৌহাটি এবং কলকাতা থেকে আসা বিমান যাত্রীদের কপালে চন্দনের তিলক এবং ফুল ছিটিয়ে বরণ করে নেন এয়ারপোর্ট অথরিটির কর্মকর্তারা। সঙ্গে বরাক উপত্যকার ঐতিহ্য ধামাইল নৃত্য পরিবেশন করা হয় এবং যাত্রী সেবা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাট আউট সামনে নিয়ে যাত্রীদের ফটো তোলা হয়। এদিন বিমান যাত্রীদের সঙ্গে যাত্রী হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের সার্কেল অফিসার ঋতুরাজ বরদৌলি এবং আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্থ। এছাড়াও এদিন শিশুদের জন্য আয়োজিত হয় অঙ্কন প্রতিযোগিতা, যাত্রী এবং যান চালকদের জন্য ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির, আগমন লাউঞ্জে সাংস্কৃতিক অনুষ্ঠান, দশম এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বিমানবন্দর পরিদর্শন সহ কেরিয়ার নিরাপত্তা এবং সুরক্ষা বিষয়ে দিক নির্দেশনা, বৃক্ষরোপণ ইত্যাদি। সবশেষে লিখিত ফর্মের মাধ্যমে যাত্রীদের মতামত এবং পরামর্শ গ্রহণ করা হয়।
आज जो ना ये आपको जो ना मीडिया को बुलाया है, क्यों बुलाया, हम आपको थोड़ा सा अपडेट कर देंगे। लेकिन कल बता चुका है जो है ना हम लोग का एयरपोर्ट अथॉरिटी का जो सेवनटीन सितंबर को जो है ना क्या क्या करने का हम लोग का ना यात्री सेवा जो दिवस के लिए आज क्या करने का, कल हम थोड़ा आपका पेपर में आ चुका है, सभी को ना इलेक्ट्रॉनिक मीडिया में और सभी को हम ये सर्कुलेट कर चुका है। लेकिन आज है ना हम लोग का जितना जो कल दिया था इसके एक्टिविटी पूरा कर चुका है। हम अभी है ना वन बाय वन बोलेंगे, उसको आप थोड़ा सा जो है ना उसको ना ये आप नोट कर दीजिएगा ना। उसके बाद हम लोग का आज है उसका ना पेशेंट जो आया था हम लोग का जो फ्लाई में दोपहर में, उसमें जो ना जितना जो है हम लोग का टीका का जो टीका के लिए ना हम लोग का जितना हम जो लेडीज लोग है हम लोग का उसने पूरा विथ जो ना जो वेरी वार्म जो welcome के साथ टीका लगा दिया। आज के दिन में जितना जो पेशेंट आ जाता है उसको लगा दिया। उसके बाद जो है हम लोग का फोक डांस है ना, फोक डांस है, लोकल फोक डांस हम इंगेज किया था, उसको भी फोक डांस कर दिया आज ही।
और दूसरा है एक जो है ना बच्चा लोग का जो है ना पेंटिंग कंपटीशन हम लोग का कर चुका है। और जो है ना हम लोग का सिक्योरिटी है बहुत एरिया में भी करना है, लेकिन थोड़ा सा उसको अभी आजकल तो थोड़ा जो है ना बच्चा लोग का थोड़ा सा कम मिला, वही पर है। और दूसरा है हम लोग का जो है ना ये फोटो बूथ है ना, हम लोग का एयरपोर्ट का अराइवल है, डिपार्चर है और सिक्योरिटी होल्ड एरिया में हम लोग का फोटो बूथ रखा हुआ है। वो जो है एयरपोर्ट बांडिंग का, उसी को हमने कल भी बता चुका है। जितना है पैसेंजर हम लोग रिक्वेस्ट में उसके साथ फोटो है सेल्फी लेना है, उसको अपना अपना जो है थोड़ा सा जो है ना ये सेल्फी वो थोड़ा सा अपलोड करना है मीडिया में। ये तो सब कर चुका है, जितना जो है हम लोग का एज पर जो है ना ये गाइडलाइन ये कर चुका है। और ब्लड डोनेशन कैंप है, ब्लड डोनेशन कैंप का भी हम लोग का कर चुका है। जितना सी एस एफ है, जितना हम लोग का जो एयरपोर्ट में उसका पूरा जो है ना ये जितना जो है ना ये स्टेक होल्डर है सब मिलाकर कर चुका है। और ट्री प्लांटेशन, ट्री प्लांटेशन का भी हम लोग का जो कर चुका है। हम लोग का maximum tree plantation thirty numbers of tree plantation जो है ना ये सैंपल था वो हम कर चुका है। हम लोग का इसमें जो है ना हम लोग का लोकल जो है ना सीनियर सिटीजन है, एक जो है ना एयरपोर्ट अथॉरिटी का जो है ना पहले पुराना वाला जो है ना एक जो रिटायर जो एम्प्लॉय है सीनियर सिटीजन, और आर्मी का एक जो है ऑफिसर जो है ना ये भी हम जब बुलाया उसको रेस्पेक्ट किया, हम लोग का ट्री प्लांटेशन कर चुका है।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।